একটা খুব রোমাঞ্চকর এবং নস্টালজিক একটা ব্যাপার তৈরি হচ্ছে। এই যে বাগান বাড়িটা দেখছেন, এটা যে সে ব্যক্তির বাগান বাড়ি নয়, এবং গায়ে কাটা দিচ্ছে। কারণ হচ্ছে এটা মহানায়ক উত্তম কুমারের বাগান বাড়ি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এটা তো তোপচাঁচি লেকের ধারেই, তোপচাঁচি লেকের রাস্তাতেই। এটা অনেকের অজানা বিষয়, কিন্তু আমার দ্বারা আপনারা জেনে রাখুন, the Telegraph সংবাদপত্র এটা ছাড়পত্র দিয়েছে এবং এটা টেলিগ্রাফের দ্বারা মানুষ জানতে পেরেছে যে এটা মহানায়ক উত্তম কুমারের বাগানবাড়ি। আমরা এখন চলে যাচ্ছি মহানায়ক উত্তম কুমারের পেছন, মানে বাগানবাড়ির পেছন অংশটাতে। বসার জায়গা। এখানে মহানায়ক সময় কাটাতে আসতো। তখন এত জনবসতি ছিল না, আশেপাশে যে বাড়িঘর, কিন্তু বর্তমানে তা এখন বাড়িঘর হয়েছে। মহানায়কের <clears throat> যে নাতি গৌরব এখানে এসেছিল তার স্ত্রীর সাথে, এবং সে এটা রক্ষণাবেক্ষণ করবে সেরকমই একটা আশ্বাস দিয়েছে। আমরা বাড়ির পেছন অংশটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা বাঁদিকের অংশ। আমি জানতাম যে উত্তম কুমার বাবু মহাশয় উনি খুব অ্যাডভেঞ্চারাস ছিলেন, তাই বলে উনি এত সুন্দর একটা মনোরম পরিবেশ, যে তোপচাঁচি লেক, তার পাশে অংশতে তিনি তার বাগানবাড়ি নির্মিত করেছেন, সেটা দিয়ে আমি অবাক হচ্ছি। তো গৌরব আশ্বাস দিয়েছে এটা উনি রক্ষণাবেক্ষণ করবেন, কিন্তু এখন বর্তমানে এটা ভগ্নাবশেষ হয়ে পড়ে আছে, তার কি কোনো সিকিউরিটি কিছু নাই। এই যে ঘর দেখাতে পাচ্ছি, এটা কিচেন ছিল বোধহয়। উনি শুটিং চলাকালীন যখন ইন্টারাপ্ট হয়েছিল, মোবাইলে মেমোরিজ ফুল, মানে মেমোরি ফুল হয়ে যাওয়ার জন্য কিছু ভিডিও আমাকে ডিলিট করতে হয়। তো এটা ড্রয়িং হল। তো যেটা বলছিলাম, মহানায়ক উত্তম কুমার মহাশয় মানে শুটিং অফ রাখতেন একটু নীরবতা এবং হাওয়া বদলের জন্য। এই বাগানবাড়ি যে নির্মিত উনি করেছিলেন, এখানে উনি আসতেন এই মনোরম পরিবেশে তোপচাঁচি লেকের ধারে। খুব সুন্দর, একদম সুন্দর।
মানে এখানে এসে সত্যি একটু খুবই একটা বাঙালি হিসেবে উত্তম কুমারের বাগান বাড়ি দেখা এই একটা মানে আশ্চর্য এবং মেমোরি একটা বয়ে নিয়ে যাওয়া। তো অনেকে হয় জানে না, তো আমার মাধ্যমে জানার চেষ্টা করুন এবং জানুন। আমি এটা আপনাদের কাছে, যারা তোপচাঁচি আসবেন বাঙালি, অবশ্যই এই উত্তম কুমার মহাশয়ের বাগানবাড়ি দেখার অনুরোধ আপনাদেরকে জানাচ্ছি। দূরে দেখতে পাচ্ছেন ওই পাহাড়টি, ওটা পরেশনাথ পাহাড়, পরেশনাথ হিল, যেটা ঝাড়খণ্ডের সর্বোচ্চতম পাহাড়। আর এই হচ্ছে তোপচাঁচি লেকের রাস্তা। আপনাদেরকে বুঝিয়েও দিচ্ছি কোন বাংলোটা। এর আগে দু তিনটে নবনির্মিত বাংলো হয়েছে, সেগুলো পার করে আপনাকে আসতে হবে। তো আমরা যেহেতু তোপচাঁচি লেকের পাশে যে সানি পাঞ্জাবে আমরা রেস্ট করেছিলাম রাতে, আমার বাইকটা এই বাহন করে আমরা এসেছি। তো এবার আমরা চলে যাব। তো উত্তম কুমার মহাশয়, উত্তম কুমার মহানায়ক উত্তম কুমার এর বাগান বাড়ির সামনে আমার বাইক, সত্যি খুবই আবেগঘন হয়ে যাচ্ছে মুহূর্তটা। ওই যে পাহাড় অংশ, যে তোপচাঁচি লেকের আগে যে আপনার টোলটা আছে, টোল মানে কি লোকাল ট্যুরিজম টোল, সেই টোল গেটের আগে হচ্ছে উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমারের বাগান বাড়ি।
কি বলবো, এটাই বলছিলাম যে এটা খুব তাড়াতাড়ি চালু হবে মনে হচ্ছে, ভেতরে সব কিছু মডিফাই করছে, রং টং সদ্য করেছে এগুলো সব।
হ্যাঁ, সম্ভবত গৌরব আর দেবলীনা এসেছিলো, ওরাই মনে হয় উদ্যোগটা নিয়েছে, সেটা আমি আমার ভিউয়ার্সদের বললাম।
আর ল্যান্ডমার্কটা আছে তোমার টোল ট্যাক্সের পাশেই বাড়িটা।
সেটাও
বোঝার একটা সুবিধা।
এই যে বাইরের অংশ, আর এটা রাস্তা, তোপচাঁচি লেক যাওয়ার রাস্তা এটা। এটা হচ্ছে মহানায়ক উত্তম কুমারের বাগান। তোপচাঁচি লেকের আগে যে টোলটা, ট্যুরিজম টোল, ঠিক তার আগেই।